হ্যালো ফ্রেন্ডস, welcome to পোশাকের মেলা। পোশাকের মেলার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো চায়না ব্রা কালেকশন, যেগুলা দামের মধ্যে দাম পড়বো 250 টাকা করে। আর আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্টটাতে হয়ে তারপরে দেবেন। ডেলিভারি ম্যান থাকতে চেক করে নেবেন। আর আমরা সবগুলো প্রোডাক্ট পিকচার আর প্রোডাক্টের সাথে মিল রেখে দেই, আপনারা ডেলিভারি ম্যান থাকতে চেক করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে দেখাইতেছি যে চায়না ব্রা, এ দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে। সাইজ দিয়ে দেবো এম, এল, এক্সেল আর ডাবল এক্সেল। যারা মোটা, অনেক সফট। এবং এই যে দেখেন অনেক সফট, এটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। সামনে যেরকম একটা গোলাপ ফুল আছে, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি হবে। আর রং কস 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কিন্তু আপনারা ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালারগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন অনেকগুলো কালার আছে। এই যে আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই যে দেখেন কয়েকটা কালার আছে। সামনের গোলাপ ফুলটা দেখছেন, অনেক সুন্দর গোলাপ ফুল, ঠিক আছে, খুবই কোয়ালিটি ফুল। যারা দামের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা। আর আপনারা জানেন যে আমাদের ফিক্সড প্রাইস, তো কেউ দামাদামি করবেন না। এই যে দেখেন আর একটা কালার, মিষ্টি কালার, সুন্দর একটা কালার। আর যে যে কালারটা নেবেন স্ক্রিনশট দেন। এই যে আর একটা কালার, ঠিক আছে, এটা কিন্তু লাইট ডিপ কালার, গোলাপি কালার এটা, ঠিক আছে, খুবই সুন্দর। আপনারা যারা নিবেন তারা আমার স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। এই যে আর কালো কালার, সবার পছন্দের কালার, ঠিক আছে। এটার সাইজ আপনার এস এম থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত দেওয়া যাবো। এই কয়টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের